আপনি তো আমার সাইকেল রিক্সা পাঁচটা গাড়ি কিনলেন, আপনার লোক কোনটা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই টিয়া ব্লগে স্বাগতম। তা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। এটা আমার first new video, blog video নিজেকে নিয়ে।
টাকা এই টাকা মানে কি আপনার নাকি আপনার
তো সকাল সকাল উঠে আমি কি করি তা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি রান্না বান্না করব না, ফ্রিজে রান্না করা আছে, ওগুলাই বের করে গরম করব।
আপনার কি ছেলে সন্তান আছে? দুইটা ছেলে। আপনারা কি করেন? মানে ডাব খেতে পারেন? মানে ভাত আর ডাল খেতে পারেন?
তো ঘুম থেকে উঠে গেলাম সকাল সকাল।
ডাব ভাত খেতে পারেন না? ডাব আর ভাত কি খেতে পারেন নাকি আমাকে বলেন?
তো ঘুম থেকে উঠে খাটের উপর বসে আছি, উঠতে মন চাচ্ছিল না।
খেতে পারেন না? তাহলে আপনি যদি খেতে পারেন, আপনার বউ যদি খেতে পারে, আপনার ছেলে সন্তান যদি খেতে পারে, আপনার বাবা না খেতে পারে না কেন?
সকালের ঘুমটা এমন ভারী হয়, ঘুম থেকে উঠতেই মন চায় না।
তার এই টাকা এখন চাইতেছে, একটু ক্যামেরার দিকে তাকান আপনি।
দেখো এখনও আমার দরজাটা বন্ধ, তো খুলে দিলাম। এখানে আমি ব্রাশটা করে নিচ্ছি।
তারপর প্রশ্নটা হচ্ছিল, ওনারা তো বয়স্ক মানুষ, রাস্তায় রিক্সা চালায়, উনি যদি হিট স্ট্রোকে মারা যায় তখন আপনি কি করবেন? আপনার লজ্জা করে না?
তো আমি ব্রাশটা করে নিচ্ছি।
ওনাকে নেতৃত্ব হবে রাস্তার মানুষ, বয়স্কদের ঘর, উনি রিক্সা চালায়, ওনার পারে কি ভালো
ব্রাশটা করে নিয়ে মুখ ধুয়ে এরপর আমি চা বসিয়ে দিব।
আপনার তো সাবধানে দরকার মিয়া। তাই
তো
আর হবে না, এটা কোন হিসাব আপনি করবেন? আপনি তো দেখেন খাবার খেতে পারেন না।
তাহলে চলো মুখটা দিয়ে নিয়ে যাক, এরপরে চাটা বসিয়ে দিব।
আপনার কি আছে? আপনার সন্তানের আপনার বউয়ের আপনি ওনাকে কি করে না, নাকি আপনার থেকে বেশি খায় ওনারা?
তো আমার বন্ধুরা মুখ ধোয়া শেষ, এখন বসিয়ে দিলাম চা।
ওনারা বয়স্ক মানুষ কতটুকু খায় আমাকে বলেন? তাহলে আপনাকে?
চাটা বসিয়ে দিলাম।
আপনি সমাজের মধ্যে চলাফেরা করেন না? আপনার বাবা রিক্সা চালায়, আপনার লজ্জা হয় না? ন্যূনতম লজ্জাবোধ কি আপনার আছে?
তো চাটা হতে থাকুক, এরপরে একটু ঘুরে আসি, আমি খাটটা গুছিয়ে আসি।
ওনারা কি আনবেন না? উনি চলতেছে না, খাইতে পারতেছে না? তো বড় নাকি দেখে দেখে না?
তো আমার খাটটা গোছানো শেষ, ওটা তোমাদেরকে দেখানো হলো না।
ওনার কষ্ট, ওনার কষ্ট।
এদিকে আমার চাটা হয়ে গেছে, চায়ের রংটা হয়ে গেছে আর কি। এখন চাটা বানিয়ে নিব।
আপনার বাবার যে কষ্ট, তার থেকে বেশি কষ্ট ওনার বাবা, এটা জানেন? এই বয়সে রিক্সা চালায়, খেতে পারতেছে আপনি?
তো বানিয়ে নেওয়া হয়ে গেলে দোকান থেকে পরোটা নিয়েছি, এখন চা দিয়ে খেয়ে ফেলবো।
আপনার এই যে একটা বাবার অবস্থাটা একটু দেখেন, ওনার অবস্থাটা কি।
তো ফ্রিজ থেকে মাংস বের করছি, রান্না করা গরুর মাংস, কোরবানির মাংস আর কি।
আপনার কি কোথাও খারাপ লাগে না? এই বাবা একদিন বয়স এই বাবা একদিন সামনে দোকান থেকে খাওয়াইছে না?
খেতে ইচ্ছে করতেছিল না, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে রাখছি।
খাওয়াইছে। আপনার সন্তানকে একটা ভালো করে খাওয়ান না? হ্যাঁ, আপনি চান আপনার সন্তান কালকে থেকে বলে দিতে না আর আজকে সেই বাবা এই বয়সে দেখেন ওনার অবস্থাটা, এই বয়সে রাস্তা রিক্সা চালাতে পারে না, রিক্সা হেঁটে যায় ওনারা এক বয়সে কি আমাকে বলেন?
একটু পরে গরম করব, গরম করে রাখবো দুপুরের জন্য। তো এখন চাটা আমি বানিয়ে নিচ্ছি, এক হাতে ফোন ধরছি, এক হাতে চা বানাচ্ছি। কষ্ট করে ভিডিওটা করতেছি, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, টিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
এই কারণে আমরা কাজ করতে বলেন রিক্সা যায়। আর আপনার যদি ন্যূনতম বাবার প্রতি ভালোবাসা থাকে, তাহলে বাবার রিক্সা নিয়ে আপনার দেখেন এক বয়স্ক রিক্সা চালক রিক্সা চালাতে পারে না।
তো আমার চা রেডি।
তো আসলে আমি সচরাচর ভিডিও দেখি লং টাইম আপনাদের সবাইকে সবাইকে ধন্যবাদ এই কারণে, কারণ ওনার সমাধান তারা সম্পূর্ণ আপনাদের কত টাকা লাগে কত টাকা তাকে দিব সম্পূর্ণ
তো এখানে শুধু আমার চাটা দেখাচ্ছি, আরও আরও তিন কাপ আছে, ওগুলো দেখালাম না আর কি। তো আমার ভাত রান্না শেষ, এদিকে চাটা খাওয়া শেষ, ভাত রান্নাটাও শেষ। তো মাংসটা গরম করে নিলাম। আল্লাহ হাফেজ।
ওনার।